আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। একটা অ্যাসেস্টা গাড়ি নিয়ে চলে আসলাম, 2003-এর মডেল, 1300 সিসির গাড়ি এটা। অ্যাসেস্টা Xcorolla assista, Xcorolla assista 2003-এর মডেল, 3-এ রেজিস্ট্রেশন। একদম কম দামের ভিতরে দিয়ে দিচ্ছি। অবশ্যই ভিডিওটি না টেনে ভালোভাবে দেখবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিও পেতে। এই বাম সাইডটা দেখাচ্ছি, ভিডিওর মাধ্যমে তুলে ধরছি, আপনারা দেখবেন। পরবর্তীতে কোনো কথা হবে না। এই হালকা খোলা কাটা আছে, ঝুড়ি খোলা, একটু হালকা খোলা কাটা আছে। আর অবশ্যই ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, আসার আগে আমার কাছে ভালোভাবে শুনে গাড়ির সম্পর্কে ভালোভাবে শুনে বুঝে তারপর আসবেন। এটা কিন্তু ম্যানুয়াল গাড়ি, অ্যাসেসটা ম্যানুয়াল, অরিজিনাল ম্যানুয়াল, 1300 সিসির গাড়ি। তেল সার্ভিস এবং গ্যাস সার্ভিস খুবই ভালো। চাইলে আপনারা অটো করে নিতে পারেন। হ্যাঁ, এটা অটো করে নিতে পারেন। এসি একদম পারফেক্ট, 1300 সিসির গাড়ি। বাম সাইডের খুঁটি এবং মার্শালটা দেখাচ্ছি, আর ভিতরের অবস্থাটা আমি দেখাচ্ছি। চাইলে আপনারা অটো করে নিতে পারেন। এটা অ্যাসেসটা যারা কম বাজেটের ভিতরে খুঁজতেছেন তাদের জন্য গাড়িটি বেস্ট। অবশ্যই সাথে থাকুন। আর ডেসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে, ফোন দিবেন। হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, অবশ্যই ফোন দেবেন। আরও অন্য অন্য গাড়ি টুকিটাকি কেনা বেচা করা হয়, ক্রয় বিক্রয় করা হয়, আপনারা সাথে থাকুন। Xcorolla অ্যাসেসটা এটা 11 সিরিয়ালে, ঢাকা মেট্রো খ। আমি ডাইন সাইডের মার্শালটা দেখাচ্ছি। হালকা খোলা কাটা আছে, সামান্য সামান্য দুই এক জায়গায়, বড় ধরনের মাইন নেই। এলপিজি করা আমি দেখাচ্ছি, দেখেন এলপিজি করা। ম্যানুয়াল গাড়ির সম্পর্কে যারা অরিজিনাল ড্রাইভার তারাই জানে। এটা কিন্তু সাজেকে উঠতে পারবেন, কোনো সমস্যা না। এটা আপনারা গ্যাস সার্ভিস এত ভালো, 13-14 করে পাবেন, 13-14, যেহেতু ম্যানুয়াল গাড়ি, গিয়ারের গাড়ি। আর সাজেকে উঠবেন, কোনো সমস্যা না। আর যদি চান আমি অটো গিয়ার করবো, অটো গিয়ার করতে পারেন। দাম একদম হাতের নাগালে, খুব কম দামের ভিতরে গাড়িটাকে কিনুন। এখানে আমি ভিতরে বিস্কিট, ভিতরে ইন্টেরিয়র বিস্কিট, আর আপনার ড্যাশবোর্ড খুব সুন্দর অবস্থা আছে। আমি ইঞ্জিন সাইডও দেখাচ্ছি। আর সামনে একটা মজার ব্যাপার আছে, সাথে দেখুন দেখাচ্ছি। খোলা কাটা সামান্য দুই এক জায়গা আছে সামনে, যেমন বনাটের সাইডে একটু খোলা কাটা আছে, ব্যাকডালার পিছনে একটা হালকা খোলা কাটা আছে, আর গেটের যে দুই এক জায়গায় সামান্য সামান্য ঝুড়ি খোলা আছে। যেটা খোলা আছে, খোলা কাটা আছে সেটাই বলবো খোলা কাটা, যেটা খোলা কাটা নেই সেটাই বলবো খোলা কাটা নেই। এই যে ইঞ্জিন গিয়ার বক্স একদম একের, কাদামাটি লাগানো আছে।
ইঞ্জিন গিয়ার বক্স খুব সুন্দর অবস্থা আছে। 1300 সিসির গাড়ি, ভিভিটিআই, ব্যাটারি নতুন, পাউডারের ব্যাটারি, হেডলাইট দুইটা ভালো আছে, তারপরও যদি চেঞ্জ করে নেন তাহলে ভালো হবে, আরও ভালো হবে। খুব সুন্দর অবস্থা আছে। এলপিজি কিট, অকটেন এবং LPG, sound system, AC complete. এই গাড়িটির দাম চাচ্ছি 8,20,000 টাকা। সামনাসামনি এসে দেখে তারপরে গাড়ির দামাদামি করবেন। 8,20,000 টাকা চাওয়া দাম। তিনের অ্যাসেসটা, তিনের রেজিস্ট্রেশন, চারটি চাকা মোটামুটি ফ্রেশ আছে। আর গাড়ি যা আছে মোটামুটি ভালো আছে, টুকিটাকি কাজ কাম আছে, একটু করে নিতে হবে। আসলে এক হাত থেকে আর এক হাতে গেলে অবশ্যই কাজ কাম থাকে। আর এটা নাম ট্রান্সফার করে নিতে হবে, নাম ট্রান্সফার করে নিতে হবে, মূল মালিকের কাছে আছে গাড়ি, নাম ট্রান্সফারটা করে নিলে ভালো হয়। এসির অবস্থাটা দেখাই, এসি কত সুন্দর আছে। আমি গাড়িতে উঠতেছি, হ্যাঁ গাড়িতে কিন্তু এসি দিয়ে আছে, খুব ভালো অবস্থা আছে। ম্যানুয়াল গিয়ারের গাড়ি, গাড়িটি ফ্রেশ। এটা ভিডিও করলাম, ভিডিও করা শেষ। আমরা এবার গন্তব্য স্থানে চলে যাচ্ছি। 8,20,000 টাকা আস্কিং প্রাইস, দামাদামি করতে পারবেন অবশ্যই। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।